সূর্য ডুবার ঠিক আগের মুহূর্ত, আজানের ধ্বনি শোনার অপেক্ষায়, তার আগেই চলছে ইফতারি করার নতুন আয়োজন। রংপুর জেলার বদরগঞ্জ থানার মধুপুর কাজীপাড়া গ্রামের তরুণীয় কয়েকটা ছেলে উদ্যোগ নিয়েছেন, গ্রামবাসীদের ইফতারি করাবেন। ঠিক্কা সেলিমের নিউজে দেখতেছেন তরুণীয় কয়েকটা ছেলে বিশাল আকারের ইফতারির আয়োজন করায় গ্রামবাসী যেন অদ্ভুত হয়ে দেখতেছে। গ্রামবাসীদের কথা, তরুণীয় কয়েকটা ছেলে এই উদ্যোগ নেওয়ায় গ্রামবাসীরা অনেক খুশি হয়। তরুণীয় কয়েকটা ছেলের কথা, আমরা রমজান মাস পাই দীর্ঘ একটি বছর পর। এই রমজান মাসে গ্রামের মানুষরা বড় ধরনের ইফতারের উদ্যোগ না নেওয়ায় তরুণীয় কয়েকটা ছেলে বলে আমরা গ্রামবাসীদের ইফতারি। মধুপুর কাজীপাড়া গ্রামের তরুণীয় কয়েকটা ছেলের উদ্যোগে ইফতারের আয়োজন। আসরের নামাজের পরেই রোজাদারদের জন্য প্রস্তুত করা হয় ইফতার। কয়েক বছর থেকে ধনী গরিব সবাই একসাথে ইফতার করেন একদিনের জন্য খোলা আকাশের নিচে। তরুণী ও ছেলেরা বলে এই ইফতার চালিয়ে যেতে চায় নতুন প্রজন্ম। ঠিক্কা_সেলিম, gram bangla tv.